কি হয়েছে?
তুমি কেন
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhin's vlog. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখো, সকালের নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের যে সমস্ত বাসি কাজ থাকে সেগুলো সব হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। তারপরে আজকে ভাবলাম নাস্তাতে করি পরোটা আর সাথে আলু ভাজি। তো যেমন কথা তেমন কাজ। দেখো ঝটপট করে কিচেনে চলে আসলাম আর এসে বানিয়েও ফেললাম। তো আব্বুদেরকে ওইদিকে দিয়ে দিলাম আর আমি আর হাজব্যান্ড এখানে নিয়ে নিয়েছি। তো আমরা দুজনে মিলে এখানে নাস্তাটা করে নেব, তারপরে বাদবাকি কাজ করব। আর ওইদিকে আব্বু মাছওয়ালাকে বলে দিয়েছে আজকে মাছ করব রান্না, তো সে আসছে মাছ দিতে। তো কী কী মাছ আজকে আব্বু বানিয়েছে চলো তোমাদেরকেও দেখাবো। এই যে দেখো, তিন রকমের এখানে মাছ দিয়ে গেছে। এটা আছে পাবদা মাছ, আর ওইটা আছে কি মাছ এটা আমি ভুলে গেছি নাম, আর এইদিকে আছে কই মাছ। তো এই তিন রকমের মাছ আছে। তো সব আজকে করব না, কিছুটা করব আর কিছুটা রেখে দেব। তো ঝটপট করে মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। আর হচ্ছে কী কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাড়াতাড়ি করে রান্নাটা করব, কেন কি সামনেই শবে বরাত চলে এসেছে। তো আজকে ভাবলাম ঘরগুলো সব ঝেড়ে মুছে পরিষ্কার করে দেব, আর ওই জানলার পর্দাগুলো আর সোফার কভারগুলো আজকে ধুয়ে দেব। এখনও কাচা ধোয়া কিছু করিনি, আগে ভাবলাম রান্নাটা সেরে নিই, তারপরে বাদবাকি কাজ করব। আর একটা ঘর থেকে আরেকটা ঘরে শিফট হওয়া মানে তো জানো, একদিনে সমস্ত কিছুটা গুছিয়ে উঠতে পারা যায় না। এখনও অনেক জিনিস আছে সেগুলোকে গোছাতে হবে। তো সব মিলিয়ে অনেক কাজ। তো তাই আগে ঝটপট করে রান্নাটা করে নিলাম। আর মাকে বললাম যে আপনিও একটু হাতাহাতি আমার হেল্প করে দিন, যাতে করে ঝটপট করে করে নেব। তো মা দেখো এখানে মাছটা মশলা দিয়ে ভালো করে সেজে দিচ্ছে। তো এই মাছটা এমন করেই হয় রান্না। আর কই মাছ করব, এই দুটো মাছ আজকে করবো, আর পাবদাটা রেখে দেবো। কই মাছ হচ্ছে হাজব্যান্ডের খুব পছন্দ, ফেভারিট বলতে পারো। ওরই জন্যে চারটে আব্বু আনিয়েছে। যারা এখনও অবধি আমার সাথে আছো, আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে বলবো যদি তোমরা ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলে গেছো, কমেন্ট করতে ভুলে গেছো, তো অবশ্যই বলবো ভিডিওটা পুরো দেখো, দেখে আর একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করে দিবে মিষ্টি মিষ্টি। কেন তোমরা যদি লাইক কমেন্ট না করো না, তাহলে বুঝতে পারবো না যে কে তোমরা দেখছো, কে কোথা থেকে দেখছো, ঠিক আছে। আর এই যে দেখো কাপড়গুলো কেচে রান্না হয়ে গেছে, কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দিয়েছি সব জানলাতে।
হ্যাঁ, তো এই ঘরে যেহেতু চলে এসেছি, তো এখানেই সব কাপড় মেলি, আর ওইভাবেই আমাদের জানলাতে মেলা হয় কাপড়। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর আজকে হচ্ছে এই রুমটা পরিষ্কার করলাম, প্রচণ্ড নোংরা হয়েছিল রুমটা, তো পুরো একদম সব ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে দিয়েছি, একদম ঝকঝক করছে। আর আমার রুমটা পরিষ্কার করাই ছিল, সেটা করে নিয়েছিলাম আগে, আর এই রুমটা করলাম, আর ওই দিকের রুমটা তো মোটামুটি সব পরিষ্কার কাজ হয়ে গেছে। তারপরে কিছু কাপড়, কিছু সব জিনিসপত্র ছিল, সেগুলো আবার ওই ঘর থেকে এই ঘরে এসেছি, মানে সেগুলোকে সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। আমাদের কাপড়গুলো হয়ে গেছিলো গোছানো, তো আমার ছেলের কাপড় সেগুলোকে সব গুছিয়ে রাখলাম। তারপরে এই যে দেখো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 5টা, তো এখন হচ্ছে খেতে বসেছি। কি করব, অনেক দেরি হয়ে গেছে। তো আজকে যা ভাবলাম যে যেহেতু ধরেছি তো সব কিছু কাজটা কমপ্লিট করেই তারপরে খাওয়া দাওয়া করবো, লেট হয়ে যাক তো হয়ে যাক। তো এখন ঘড়িতে বাজছে 5:30টার মতো, তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, মানে সন্ধে হয়ে গেছে। বুঝতেই পারছো বাড়িতে কাজ থাকলে যেটা হয়, আর একা হাতে না সত্যি অনেক চাপ হয়ে যায়, কিন্তু কি করব বলো, করতে তো হবেই। আর ঈদে পরবে ঘরদোর না পরিষ্কার করলে দেখবে নিজেকেই দেখতে ভালো লাগে না।
কি করছো?
আর তারপরে ছোট বাচ্চা নিয়ে তো জানোই, যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন এরা তো নোংরা করেই দিবে।
ওটা ছেড়ে দাও, ওটাতে হাত দাওনি, ওটা ছেড়ে দাও, এদিকে আসো। শোনো,
কি হয়েছে?
তুমি কেন বদমাশি করছো এত?
বাবা করছে না।
সালাম করে দাও সবাইকে।
সালাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সমস্ত কাজবাজ করে খাওয়া দাওয়া করে সব গোছগাছ করতে এত লেট হয়ে গেছে। তো এই মাত্র খাওয়া দাওয়া হলো, আর এখন হচ্ছে চা করব একটু পরে। আর এই যে দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, তো খেতে খেতে প্রায় 5:30 বেজে গেছে। মানে একটা জায়গা থেকে অন্য জায়গা আসা যে কত ঝামেলা, মানে সমস্ত কিছু যা আছে যেখানে যা সব গুছিয়ে গাছিয়ে রাখতে সারাটা দিন ওতেই মানে চলে গেছে। তারপরে রান্না করেছি, করে খাবার দিলুম, ঘর টর সব পরিষ্কার করলুম, ঝাড়ু মোছা করলাম, করে কারে এই যে পুরো দেখছো মানে পুরো থকে গেছি, আর শরীরে কিছু আমার জান নেই। চা করবো, চা করে একটু রেস্ট করবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সব রাখো, হ্যাঁ এগুলো সব গুছিয়ে রাখ। ইজান, ইজান এগুলো সব গুছিয়ে রাখো, এই নাও, এগুলো সব গুছিয়ে রাখো, হ্যাঁ সব গুছিয়ে রাখো, সব রেখে দাও, সব ওর মধ্যে ভরে রাখো।
তো এই যে দেখো চা করেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে। তো তারপরে চা করে রুটি করলাম, বাসন ধুলাম, তো সমস্ত কাজবাজ যেগুলো যা থাকে সেগুলো সব করে, আর এই যে এখন হচ্ছে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, আর কোনো কাজ নেই, তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
দিয়ে দেখ ইনসান, এদিকে এদিকে।
চলো দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।
ও একটা লাইট জ্বলছে, ওই জন্যই তো এত লাইটটা কম আসছে।
That.
Star star
Pushpa. Pushpa.
তোমাকে জ্বালাতে পারি নাই।